নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমরা কিছু সপ্তাহ ধরে প্রত্যেক বুধবার বলিঞ্জার ব্যান্ডের উপরে আমরা মাস্টার ক্লাস করছি এবং বলিঞ্জার ব্যান্ড কি, কিভাবে বলিঞ্জার ব্যান্ড তৈরি হয়, তার কি কি গুণ, তা বা তার কি ভুল আছে, কি কোন ভুলগুলো আমরা বলিঞ্জার ব্যান্ডকে ইউজ করবার সময় করি, সমস্ত ব্যাপারগুলো আমরা ডিসকাস অলরেডি করে এসেছি। গত সপ্তাহে আমরা একটা স্ট্র্যাটেজি শিখেছিলাম বলিঞ্জার ব্যান্ড এবং মুভিং অ্যাভারেজকে দিয়ে। আজকে আমরা বলিঞ্জার ব্যান্ড এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দিয়ে একটা শক্তিশালী ট্রেডিং স্ট্র্যাটেজি রেডি করব, ট্রেডিং সেটআপ রেডি করব, যাতে আপনি এই সেটআপকে ট্রেড করে ভালো রকম একটা ইনকাম করতে পারেন, উইকলি একটা ইনকাম জেনারেট করতে পারেন বলিঞ্জার ব্যান্ড এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দিয়ে। তো চলুন বেশি বাজে না বকে ভিডিওটা শুরু করা যাক। তার আগে বলি, যারা এখনো পর্যন্ত আমাদের এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন। সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিও আপনি প্রথমে দেখে আপনার নলেজকে বৃদ্ধি করতে পারেন এবং নলেজকে নিয়ে আপনি শেয়ার মার্কেটে ভালো রকম প্রফিট তৈরি করতে পারেন এবং একটা প্রফেশনাল ট্রেডারে পরিণত হতে পারেন। তো চলুন ভিডিওটা শুরু করি। প্রথমেই আমরা দেখব যে কনসেপ্ট কি, কেন এই কম্বিনেশন শক্তিশালী। আমরা সবসময় ট্রেড করি যে কেউ একজন বলে দিল আমি আমি ট্রেড নিলাম, আমার এই সেট আপ ওই সেট আপ, বাট তার পিছনের কারণগুলো আমরা দেখার চেষ্টা করি না। আমি আগে দেখে নিই যে এই যে সেট আপটা আমরা বলিঞ্জার ব্যান্ড এবং ক্যান্ডেলস্টিককে কেন ইউজ করছি, এর পিছনের কারণটা কি। দেখুন, বলিঞ্জার ব্যান্ড আমাদেরকে কি বলে? বলিঞ্জার ব্যান্ড আমাদেরকে ভোলাটিলিটিকে মেজার করতে সাহায্য করে, ওকে। আর কি করে, ডাইনামিক একটা রেঞ্জ দেয় যে প্রাইস কোন রেঞ্জে আছে, একটা রেঞ্জ বাউন্ডের মধ্যে আছে, মানে সাইডওয়েজ মধ্যে আছে, না মার্কেট একটা ট্রেন্ডিং আছে। যখন আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ড কাছাকাছি চলে আসে তখন কি হয়, তখন আমাদের রেঞ্জের মধ্যে থাকে, রেঞ্জের মধ্যে প্রাইস আছে, মানে খুব ভোলাটাইল মার্কেট। আর যখন হাই মানে লো ভোলাটিলিটি, হাই ভোলাটিলিটি মানে যখন আপার ব্যান্ড এবং লোয়ার ব্যান্ডের দূরত্ব তৈরি হয়, যেটা আমরা অলরেডি বিগত ভিডিওগুলোকে দেখে শিখেছি। যারা যারা এখনো পর্যন্ত ভিডিও পিছনে ভিডিওগুলো দেখেননি, আমি বলবো এই ভিডিওটা স্টপ করুন, পিছনের যে প্রথম থেকে বলিঞ্জার ব্যান্ডের যে কনসেপ্ট শুরু হয়েছে সেখানগুলো সেই প্রত্যেকটা ভিডিও দেখুন, তারপরে এই ভিডিওটা দেখলে আপনারা অনেকটা কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে। এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সম্বন্ধে আমরা কি জানি, ক্যান্ডেলস্টিক প্যাটার্ন কি বোঝায়? ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বোঝায় মার্কেটের ভিতরের মনস্তত্ত্ব, সাইকোলজি, মানে বায়ার্স এবং সেলার্সদের মধ্যে যে যুদ্ধটা হচ্ছে সেখানে কারা জিতছে, কারা হারছে, কারা জিতছে না, কারা হারছে না, এই জায়গাটা কিন্তু আমাদের ক্যান্ডেলস্টিক বোঝায়। যখন একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হয়, ধরুন একটা বড় বড় একটা বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, এখন একটা বড় বুলিশ ক্যান্ডেল তৈরি হলো, এখানে কি আমরা বুঝি? এখানে বুঝি প্রাইস ওপরের দিকে উঠেছে, মানে ভালো রকম বায়ার্সরা জিতেছে, এখানে বায়ার্সরা অ্যাক্টিভলি বাই করেছে, সেই জন্য প্রাইস ওপরের দিকে উঠছে। যদি আমরা এরকম দেখি যে একটা রেড ক্যান্ডেল তৈরি হলো, বড় একটা রেড ক্যান্ডেল তৈরি হলো, তার মানেটা কি? যে প্রাইস এখান থেকে নেমেছে সেল করতে করতে, প্রাইস নেমেছে মানে এখানে সেলার্সরা অ্যাক্টিভ সেল করছে। মানে আমাদের এক একটা ক্যান্ডেল আমাদেরকে শো করে যে ক্যান্ডেলের পিছনে কি হয়েছে, বায়ার্স এবং সেলার্সের মধ্যে কি যুদ্ধ হয়েছে, কি হয়েছে, রেজাল্টটা কিন্তু আমরা ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দিয়ে বুঝতে পারি। তাই এই দুটোকে মিলিয়ে, এই যে দুটো মানে বলিঞ্জার ব্যান্ডের কনসেপ্ট ভোলাটিলিটি আর আমাদের ক্যান্ডেলস্টিকের যে কনসেপ্ট বায়ার্স এবং সেলার্সদের এই যে ব্যাপারটাকে নিয়ে কিন্তু আমরা একটা high probability high probability trading setup ready করতে পারি। শুধুমাত্র ক্যান্ডেলকে জানতে হবে, বলিঞ্জার ব্যান্ডকে জানতে হবে, আর কিচ্ছু না। যদি আমরা উদাহরণ সহকারে বোঝার চেষ্টা করি যে লোয়ার ব্যান্ড, লোয়ার ব্যান্ডের কাছে যদি কোনো হ্যামার প্যাটার্ন আসে, হ্যামার ক্যান্ডেল তৈরি হয়, হ্যামার ক্যান্ডেল আমাদের কি বোঝায়? হ্যামার ক্যান্ডেল মানে ধরুন আমাদের এরকম একটা হ্যামার ক্যান্ডেল তৈরি হলো, ছোট্ট একটা বডি আর নিচের দিকের উইক্স বেশি, নিচের দিকের উইক্স বেশি। তার মানে কি? এটা আমাদের কি বলবার চেষ্টা করছে? এটা বলবার চেষ্টা করছে যে এখানে বাইং প্রেসার বেশি, কারণ হচ্ছে প্রাইস ওপেন হয়েছিল এখানে, ওপেন হয়েছিল এখানে, হ্যামার প্যাটার্ন বলছে ওপেন হয়েছিল এখানে, প্রাইস বায়ার্সরা সেলার্সরা প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে এসেছে এই লেভেলে, বায়ার্সরা প্রাইসকে উপরের দিকে নিয়ে গিয়ে এখানে ক্লোজ দিয়েছে, এখানে ক্লোজ দিয়েছে। কারা নামিয়েছিল? সেলার্সরা। কারা উপরে তুলে নিয়ে গেছে? বায়ার্সরা। মানে এখানে যে বাইং প্রেসারটা আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারছি। সেলার্সরা যে এখানে মানে তাদের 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 যে কন্ট্রোলটা হারাচ্ছে এবং বায়ার্সরা যে তাদের কন্ট্রোলে নিয়ে আসছে, এটা কিন্তু আমরা এই ক্যান্ডেলস্টিককে দেখে বুঝতে পারি। আমরা কি বললাম যে মার্কেটের ভেতরের যে সাইকোলজি সেটা বোঝায় ক্যান্ডেল। আমরা এটা এই ক্যান্ডেলের এটা আমরা সাইকোলজি বুঝতে পারছি যে এখানে বায়ার্সরা অ্যাক্টিভ হচ্ছে, কোন জায়গাটা তৈরি হচ্ছে? লোয়ার ব্যান্ডে তৈরি হচ্ছে, সেখান থেকে প্রাইসের একটা বাউন্স হওয়ার সম্ভাবনা থাকবে। ঠিক সেইভাবে যখন প্রাইস আপার ব্যান্ডের কাছে থাকবে, আপার ব্যান্ডের কাছে থাকবে তখন কি হবে? তখন যদি একটা শুটিং স্টার তৈরি হয়, ধরুন একটা আপার ব্যান্ডের কাছে শুটিং স্টার তৈরি হয়, শুটিং স্টার কি? শুটিং স্টার ধরুন একটা ছোট্ট বডি আর উপরের দিকে উইক্স। ওকে, তার মানে কি? ধরুন আমি কালার দিয়ে করবার চেষ্টা করি বা রেড কালার দিয়ে করি, ধরুন একটা ছোট্ট বডি আর উপরের দিকে উইক্স, এটা কি বোঝাবার চেষ্টা করছে? এটাকে বলা শুটিং স্টার। এটাকে বলা হচ্ছে যে ওপেন হয়েছিল এখানে, বায়ার্সরা উপরের দিকে নিয়ে গেছে, বাইং প্রেসার ছিল, বাট সেলার্সরা বায়ার্সদেরকে হারিয়ে এখানে ক্লোজ দিচ্ছে। মানে এখানে যে সেলার্সরা অ্যাক্টিভ সেটা কিন্তু বুঝতে পারা যায়, এবং সেটা কোথায় তৈরি হচ্ছে? আপার ব্যান্ডে, মানে টপ লেভেলে। সেটা কি হতে পারে? সেটা একটা সেল সিগন্যাল হতে পারে যে সেখান থেকে প্রাইসের একটা ডাউন হতে পারে। এই কনসেপ্টকে ইউজ করে আমরা কিন্তু বলিঞ্জার ব্যান্ড এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দ্বারা সুন্দর সেটআপ শিখবো এবং এই হ্যামার প্যাটার্নকে ইউজ করে। ওকে, আমরা কোন স্টকেগুলো করবো, কোন টাইম ফ্রেমে করবো? দেখুন, আপনি নিফটি ফাইভ হান্ড্রেডের মধ্যে থাকবেন। যদি আপনি একদম ইনিশিয়াল বা বিগিনার স্টেজে হন, আমি আপনাকে পরামর্শ দেবো নিফটি টু হান্ড্রেডের মধ্যে থাকতে। নিফটি টু হান্ড্রেড যে স্টকগুলো আছে সেই স্টকগুলোর উপরে আপনি এগুলোকে দেখার চেষ্টা করুন, ডেলি প্র্যাকটিস করবার চেষ্টা করুন। কোনো স্ক্যানারকে না ইউজ করে যদি আপনি প্রতিদিন এই চার্টগুলোকে একবার করে দেখেন, তাহলে কিন্তু আপনার অনেক কনসেপ্ট, আপনার টেকনিক্যাল অ্যানালাইসিস সম্বন্ধে কিন্তু অনেক জ্ঞান বৃদ্ধি জ্ঞান বৃদ্ধি হবে এবং আপনার কনসেপ্ট কিন্তু ক্লিয়ার হবে। এমনিতে বলা হয় যারা ভালো টেকনিশিয়ান হতে গেলে মিনিমাম আপনাকে প্রত্যেক দিন হান্ড্রেড চার্ট হান্ড্রেড চার্টকে কিন্তু অ্যানালাইসিস করতে হবে, দেখতে হবে কি হচ্ছে কি না হচ্ছে, কি কোন জায়গায় কোন প্রাইস কি রিয়াক্ট করছে, কি ব্যাপারটা। যদি আপনি ডেলি হান্ড্রেডটা হান্ড্রেড চার্ট যদি আপনি দেখেন তো আপনি এক বছর বা দু বছর পরে কিন্তু আপনি টেকনিক্যাল অ্যানালাইসিসের মাস্টার হয়ে যাবেন। এটা রেগুলার করতে হবে, ডিসিপ্লিন সহকারে, ধৈর্য সহকারে। ওকে, আর আপনি কোন টাইম ফ্রেমে করবেন? আপনি টাইম ফ্রেমে করবেন ডেলি টাইম ফ্রেমে। তাহলে আমরা কি দেখলাম, আপনি যদি অনেকদিন ধরে ট্রেড করেন সেক্ষেত্রে আপনার নিফটি ফাইভ হান্ড্রেড স্টক ঠিক আছে। যদি আপনি একদম ইনিশিয়াল স্টেজে হয় নিফটি টু হান্ড্রেড স্টকের মধ্যে আপনি এই সেট আপটা খোঁজার চেষ্টা করবেন এবং সেখানে ট্রেড করবার চেষ্টা করবেন। ওকে, এবং ডেলি টাইম ফ্রেমকে ইউজ করতে হবে সুইং ট্রেডিং এর জন্য। ওকে, এরপরে আমরা দেখব যে লং সেট আপ, লং সেট আপটা কি সেটা একবার দেখার চেষ্টা করি। আমরা শর্ট সেট আপ এক্সপ্লেন করি না, কারণ আমরা শুধুমাত্র ইকুইটি সেকশনে ডেলিভারি নিই, সেই জন্য আমরা লং সেট আপটাকে ইউজ করি। শর্ট সেট আপ তখনই কাজে লাগবে সুইং ট্রেডিং এর জন্য, সেটা তাহলে ফিউচারে করতে হবে, সেই জন্য আমরা শর্ট সেট আপ ম্যাক্সিমাম ক্ষেত্রে করি না, লং সেট আপের উপর বেশি গুরুত্ব দিই। তো লং সেট আপটা আমরা কোথায় করব, যেটা আমরা প্রথমেই দেখছিলাম hammer pattern at lower band buy signal. যখনই কোনো লোয়ার ব্যান্ডে হ্যামার প্যাটার্ন তৈরি হবে সেক্ষেত্রে কিন্তু একটা পসিবিলিটিস থাকে সেখান থেকে প্রাইসের একটা বাউন্স হওয়ার। বাট এটা সবসময় মনে রাখবেন যে সব সময় এটা কাজ করে না, এর সঙ্গে কিন্তু আপনাকে প্রাইস অ্যাকশান মেলাতে হবে, প্রাইস অ্যাকশানকে কিন্তু দেখতে হবে প্রাইস কোন জায়গাটায় আছে। সব সময় যে কনটেক্সটে প্রাইস হ্যামারটা কোন কনটেক্সটে তৈরি হলো, কোন জায়গাটায় তৈরি হলো, এটাও কিন্তু খুব ইম্পর্টেন্ট। ধরুন সব জায়গায় সব হ্যামার কিন্তু কাজ করে না। যদি আপনার হ্যামারটা কোনো সাপোর্ট এরিয়াতে তৈরি হয় তার মানে তার একটা গুরুত্ব পাচ্ছে, কারণ সাপোর্ট এরিয়াতে যারা বায়াসরা অ্যাক্টিভ থাকে প্রাইসকে উপরের দিকে নিয়ে যাওয়ার জন্য, ঠিক সেই জায়গায় যদি হ্যামার প্যাটার্ন তৈরি হয় মানে সেখানে সাপোর্ট এরিয়াতে যে বায়াসটা আছে সেটা কিন্তু হ্যামার প্যাটার্নের দ্বারা আমাদেরকে বোঝাবার চেষ্টা করছে মার্কেট। সেই জায়গায় যদি লোয়ার ব্যান্ড হয় সেটা কিন্তু অনেকটা বেটার আমাদেরকে রেজাল্ট দেবে। কোন জায়গায় তৈরি হচ্ছে, কোন সাপোর্ট এরিয়াতে তৈরি হচ্ছে এটাকে কিন্তু দেখতে হবে। শুধুমাত্র হ্যামার প্যাটার্ন আর বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ড দেখেই আমি ট্রেড নিয়ে নেবো এটা কিন্তু হবে না। দেখুন আপনি যখনই একটা সেট আপে কাজ করবেন আপনার লস হবে, আপনার লাভ হবে, সেই জন্য সবসময় বলা হয় যে যে কোনো একটা সেট আপকে ট্রেড করবার জন্য মিনিমাম এক বছর সময় দিতে হবে আপনাকে সেই সেট আপে ট্রেড করবার জন্য। সেখানে আপনি বুঝতে পারবেন যে কোন জায়গাটায় সেট আপটা ভালো কাজ করছে, কোন জায়গাটায় করছে না। আমি অলরেডি এর উপর টেস্ট করেছি, ব্যাক টেস্ট করেছি, ফরওয়ার্ড টেস্ট করেছি, করে দেখা গেছে শুধুমাত্র বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ড এবং হ্যামার প্যাটার্ন দেখে ট্রেড করলে হবে না, এর সঙ্গে প্রাইস অ্যাকশনকে মেলাতে হবে। কোন জায়গাটায় হ্যামার প্যাটার্ন তৈরি হচ্ছে সেটা কিন্তু প্রাইস অ্যাকশন অনুযায়ী আপনাকে যদি সিগন্যাল দেয় সেক্ষেত্রে এন্ট্রি নেওয়াটা সবসময় বেটার। ওকে, এরপরে দেখুন আমরা এর সঙ্গে আমরা আরএসআইকেও কনফার্মেশন নেবো। আরএসআই যদি থার্টি বা ফোরটি লেভেলে হয় সেক্ষেত্রেও কিন্তু আমাদের একটা অ্যাডভান্টেজ পাওয়া যাবে যে সেখান থেকে প্রাইস একটা বাউন্স হতে পারে, পসিবিলিটিস আছে উপরের দিকে ওঠার। তো আমাদের বাই সেট আপ করতে গেলে কি কি শর্ত আমাদের পূর্ণ করতে হবে? প্রথম শর্ত হচ্ছে লোয়ার ব্যান্ডে ছুঁতে হবে এবং তার নিচে চলে গেছে বা তার নিচে চলে গিয়ে লোয়ার ব্যান্ডের নিচে গিয়ে লোয়ার ব্যান্ডের উপরে ক্লোজ দিচ্ছে বা লোয়ার ব্যান্ডে টাচ করছে, বাট কোন candle? Hammer pattern. Hammer pattern কি? হ্যামার প্যাটার্ন হচ্ছে এই প্যাটার্নটা।
উপরের দিকে ছোট্ট বডি, নিচের দিকের উপর নিচের দিকের উইক্সটা বেশি, মানে লোয়ার উইক্স বেশি, বাইং প্রেশারটা বেশি। সেই জায়গায় যদি হ্যামার ক্যান্ডেল তৈরি হয়, মানে এই যে লোয়ার ব্যান্ডের জায়গায় যদি এই হ্যামার প্যাটার্নটা তৈরি হয় এবং ভলিউম যদি আগের দিনের তুলনায় বেশি হয় এবং আরএসআই যদি থার্টি থেকে ফোরটি লেভেলের মধ্যে হয়, প্লাস প্রাইস অ্যাকশন কোনো যদি সাপোর্ট এরিয়াতে যদি এটা তৈরি হয়, তাহলে কিন্তু আপনাকে একটা ভালো রকম সেট আপ তৈরি হতে পারে, ভালো রকম একটা গুড সিগন্যাল আপনার ক্ষেত্রে দিতে পারে। শুধুমাত্র আমি আবার কথাটা বলছি, শুধুমাত্র এই হ্যামার প্যাটার্ন আর লোয়ার ব্যান্ডকে দেখে কিন্তু আমি ট্রেড নেবো না, অনেক ক্ষেত্রে কিন্তু আপনার ট্রেডে লস হতে পারে, স্টপ লস হতে পারে। তো সেই জায়গা থেকে আপনাকে আরএসআই প্লাস প্রাইস অ্যাকশনে যদি কনফার্মেশন নেন, সেক্ষেত্রে কিন্তু অনেকটা বেটার আপনি রেজাল্ট এই এই স্ট্র্যাটেজির ক্ষেত্রে পেতে পারেন। কোনো স্ট্র্যাটেজি হান্ড্রেড পার্সেন্ট হয় না স্যার, কোনো স্ট্র্যাটেজি হয় না। সেই জায়গা থেকে আপনাকে সেই সেই স্ট্র্যাটেজিটাকে যতটা পারবেন অ্যাকুরেসি রেটকে আপনাকে বাড়াতে হবে, যতটা আপনার কনফার্মেশন নিয়ে আপনি ট্রেড করবেন, যতটা আপনি কনফিডেন্সের সঙ্গে ট্রেড করবেন, ততটাই কিন্তু আপনার বেটার রেজাল্ট পাবেন। সেই জন্য প্রাইস অ্যাকশন এবং আরএসআইকে এর সঙ্গে মেলাতে হবে। এবার যদি আমরা এন্ট্রি কোথায় করবো, এন্ট্রি করবো এই যে হ্যামার প্যাটার্নটা হবে, সেই হ্যামার প্যাটার্নটা যখনই হাইটা ব্রেক করবে সেই জায়গাতে আমরা এন্ট্রি নেবো। ধরুন এই হ্যামার প্যাটার্ন তৈরি হচ্ছে, এর উপরে আমরা এন্ট্রি নেবো, হাইয়ের উপরে আমরা এন্ট্রি নেবো, আর এই হ্যামার প্যাটার্নের নিচে আমরা স্টপ লস রাখবো। আমাদের টার্গেট কত থাকবে? আমাদের টার্গেট থাকবে মিডিল ব্যান্ড অথবা আপার ব্যান্ড, অথবা আমি বলি ওয়ান is to two যদি মিনিমাম আমরা রিস্ক টু রিওয়ার্ড রেশিও হয়ে যায়, সেক্ষেত্রেও কিন্তু আপনি আপনার টার্গেটকে বুক করে নিতে পারেন এবং প্রফিটকে বুক করে নিতে পারেন। যদি minimum one is to two হয়ে যায়, অথবা মিডিল ব্যান্ড অথবা আপার ব্যান্ড আপনি কিন্তু আপনার টার্গেটকে রাখতে পারেন। তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি, এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা ক্লিয়ারলি আপনি বুঝতে পারবেন। দেখুন প্রথম এক্সাম্পল আমরা যদি দেখি, এটা হচ্ছে upper band, okay, upper band, এটা হচ্ছে মিডিল ব্যান্ড, ওকে, আর এটা হচ্ছে লোয়ার ব্যান্ড, ওকে। এবার প্রাইস দেখুন এখান থেকে ওপরের দিকে উঠছে এবং প্রাইসের আগে কি হয়েছে যদি আমরা একটু আগের ইতিহাসকে যদি একটু দেখি, যে কোনো ট্রেড নেবার আগে আগে ইতিহাসটাকে একটু আপনাকে দেখতে হবে, না দেখলে কিন্তু অনেকটা কনফিউশন হবে, তৈরি তৈরি হবে এবং সেই জায়গা থেকে আপনার মানে পসিবিলিটি অনেকটা কম হবে। ধরুন প্রাইস এখান থেকে নেমেছিল, নামার পরে এখানে কিন্তু একটা ডব্লু প্যাটার্ন করে এবং সেই ডব্লু প্যাটার্নের নেকলাইনকে যখন ব্রেক করে একটা বড় গ্রিন ক্যান্ডেল দিয়ে ব্রেক করে, এবং এই যে ব্রেকটা করলো, ব্রেক করার পরে প্রাইস উপরের দিকে ওঠে, ব্যান্ডের সঙ্গে সঙ্গে উপরের দিকে উঠছে, তারপরে ব্যান্ড থেকে সেখান থেকে নিচের দিকে নামে এবং কোন জায়গাটায় নামছে যদি আমরা দেখি, এই যে ব্রেক করেছিল যে লেভেলটা, এখানে যে রেজিস্ট্যান্স লেভেলটা ছিল সেই লেভেলে কিন্তু সাপোর্ট নিতে আসছে। এটাকে আমরা কি বলি? এটাকে আমরা বলি সিআইপি, চেঞ্জ ইন পোলারিটি। আগে যেটা রিভার্সাল মানে আগে যেটা রেজিস্ট্যান্স হিসাবে কাজ করছিল, এখন সেটা সাপোর্ট হিসাবে কাজ করছে। প্লাস কি করছে? প্লাস আমার লোয়ার ব্যান্ডে টাচ করছে, প্লাস কি করছে? প্লাস এখানে এই একটা হ্যামার প্যাটার্ন তৈরি করছে। এবং হ্যামার প্যাটার্নের আগে যদি আমরা ক্যান্ডেলগুলোকে দেখি, দেখুন লোয়ার উইক্সগুলো কিন্তু বেশি, মানে এখানে যে বাইং প্রেশারটা বেশি, already support area, okay, already support area, এবং সেই জায়গাতে বাইং প্রেশারটা আমাদের কিন্তু বোঝাচ্ছে যে এখানে বায়ার্সরা আছে, প্রেজেন্স আছে বায়ার্সরা প্রাইসকে উপর দিকে নিয়ে যাওয়ার জন্য। সেই সময় আমার এখানে লোয়ার ব্যান্ডে অলরেডি টাচ করছে, তো সেই জায়গা থেকে আমি এন্ট্রি নিতে পারি কি, এই উপরে এন্ট্রি নিতে পারি আর নিচে আমরা স্টপ লস রাখতে পারি। সেই জায়গাতে যদি আমি দেখি আরএসআই, আরএসআই কি করছে, আরএসআই কিন্তু ফোরটিতে সেট আপ নিচ্ছে, মানে ফোরটিতে সাপোর্ট নিচ্ছে, সেটাও কিন্তু আমাদেরকে একটা অ্যাডিশনাল কনফার্মেশন। প্লাস যদি আমরা ভলিউমকে দেখি, ভলিউমও কিন্তু আগের তুলনায় বেড়েছে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। আগের ভলিউমের থেকে, আগের দিনের ভলিউমের থেকে পরের দিনের ভলিউমটা বেশি হতে হবে, যেটা আমি প্রথমে বলেছিলাম। তো ভলিউমও বেশি, সবগুলো একসঙ্গে কন্ডিশন যখন ফুলফিল হলো তখন আমি এন্ট্রি নেবো এর উপর, হাইয়ের উপরে আমার স্টপ লস থাকবে এর নিচে, টার্গেট আমার মিডিল ব্যান্ড অথবা আপার ব্যান্ড। দেখুন এখানে প্রপারলি কিন্তু আমার এখানে ওয়ান is to two বা ওয়ান is to two এর উপরেও কিন্তু আমি এখান থেকে প্রফিট বার করতে পারি, বা উপরে যে নিয়ারেস্ট যে রেজিস্ট্যান্স লেভেল সেটাও কিন্তু আমার টার্গেট হিসেবে আমি রাখতে পারি। তাহলে কি হলো, আমি কিন্তু একদম অ্যাকুরেটলি একটা সুন্দর সেটআপে আমি ট্রেড করলাম এবং একটা ভালো রকম উইকলি ইনকাম আমি করতে পারবো এই স্ট্র্যাটেজিকে যদি আপনি মেনটেন করেন। ডেলি টাইম ফ্রেম খুব সহজে এবং খুব যে পুরোনো এক্সাম্পল আমি দিচ্ছি না আপনাদের কাছে, একদম তিন মাস বা তার আগেকার আমি এক্সাম্পল দিয়ে দেখাচ্ছি যাতে এই জিনিসগুলো আপনারাও প্র্যাকটিস করেন। শুধুমাত্র আমি বলে দিলাম আপনি ট্রেড করতে যাবেন হবে না, আপনি স্ট্র্যাটেজিটা শিখলেন, নোট করলেন, খাতা পেনে লিখে রাখলেন এবং সেটাকে গিয়ে ব্যাক টেস্ট করলেন চার্টে গিয়ে, দেখুন কীরকম আমরা রেজাল্ট হচ্ছে, কীরকম কী হচ্ছে, তার পরবর্তী ক্ষেত্রে আপনি ট্রেডে যান। শুধুমাত্র আমার ভিডিও দেখে ট্রেডে যাবেন, ট্রেড করবেন, হবে না কিছু। যতক্ষণ না পর্যন্ত আপনার কনফিডেন্স না আসে ততক্ষণ পর্যন্ত কোনো কোনোভাবেই আপনি প্রফিট বার করতে পারবেন না। এটা মনে রাখবেন। টেকনিক্যাল অ্যানালাইসিস এইট্টি পার্সেন্ট সাইকোলজির উপর দাঁড়িয়েছে, টোয়েন্টি পার্সেন্ট স্ট্র্যাটেজি। সাইকোলজি হচ্ছে আপনার মাইন্ডসেট, আপনার মাইন্ডসেট, আপনার কনফিডেন্স যদি না থাকে আপনি কখনো সেই জায়গা থেকে মানে এক্সিকিউট করতে পারবেন না। আগে যাবার আগে আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করতে চাই, আমাদের অলরেডি ওবিটি একাডেমি নামে একটা অফিসিয়াল অ্যাপস আছে, সেটা আপনারা গুগল প্লে স্টোরে গিয়ে ইনস্টল করতে পারেন ফ্রি অফ কস্ট, এর জন্য কোনো টাকা লাগবে না। যদি আপনি করেন এই যে ফ্রি মেটেরিয়াল সেকশনে যদি আপনি যান, সেখানে আমাদের এই যে সমস্ত প্রেজেন্টেশনগুলো তার পিপিটি অলরেডি আমরা দিয়ে থাকি পিডিএফ আকারে। প্লাস এখানে আমরা উইকলি মার্কেট আপডেট করি, উইকলি মার্কেট আপডেট করি যেটা আমাদের স্টুডেন্টদের সঙ্গে, সেটাও কিন্তু আমি এখানে আপলোড করি যাতে আপনারা প্রত্যেক সপ্তাহে মার্কেট আপডেটটা দেখে আপনাদের নলেজকে বৃদ্ধি করতে পারেন, যে মার্কেট কি বলছে সেটা যদি বুঝতে পারেন। প্লাস আমাদের ছোটো ছোটো কিছু কোর্সও আছে, এই কোর্সে আপনি জয়েন করতে পারেন। এই কোর্সে হান্ড্রেড প্লাস কন্টেন্ট আছে, ভিডিও কন্টেন্ট আছে। প্লাস আমাদের এখানে দুটো সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি আছে, এফেক্টিভ সুইং ট্রেডিং স্ট্র্যাটেজি, তার স্ক্যানার সহকার সমস্ত কিছু ডিটেলসে সেখানে ডিসকাস করা আছে। প্লাস আমাদের পাঁচ দিনের একটা লাইভ ইভেন্ট হবে, সেখানে আমরা একটা wealth creation strategy wealth creation strategy আমরা শিখবো এবং আমাদের সেই জায়গা থেকে জাস্ট মাসে দু ঘন্টা আর weekly just ten to fifteen minute যদি আপনি সময় দিতে পারেন, তাহলে কিন্তু আপনি ভালো রকম একটা প্যাসিভ ইনকাম করতে পারবেন খুব সহজে। সেই ধরনের একটা স্ট্র্যাটেজি আমরা এই পাঁচ দিনের লাইভ ইভেন্টে শিখবো। আর অনেক কিছু শিখবো, রিস্ক ম্যানেজমেন্ট, মানি ম্যানেজমেন্ট, আমাদের সাইকোলজি, আমাদের টেকনিক্যাল অ্যানালাইসিস, সমস্ত কিছু, পজিশন সাইজিং, সমস্ত কিছু এই পাঁচ দিনে আমাদের লাইভ ইভেন্ট হবে অক্টোবর মাসে। সেটা কিন্তু আমরা ডেটটা পরবর্তী ক্ষেত্রে অ্যানাউন্স করবো। যদি আপনারা জয়েন করতে চান, ইন্টারেস্টেড থাকেন, সেক্ষেত্রে আপনারা জয়েন করতে পারেন, খুব কম প্রাইসে দেখতে পারেন। পাঁচ মাসের কোর্স, এটাও কিন্তু আপনারা ক্যারি করতে পারেন, চেক আউট করতে পারেন। যদি কোনো সমস্যা থাকে নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে বা আমাদের ফোন নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ আছে, সেখানেও কিন্তু আপনারা জয়েন করতে পারেন। সর্বশেষ আমি একটা কথা বলি যে আমরা এই হোয়াটসঅ্যাপ গ্রুপ এবং আমাদের যে অ্যাপস আছে সেখানে কিন্তু আমরা কোনো প্রমোশন বা কোনো কলস, টিপস বা রেকমেন্ডেশন কিন্তু আমরা কিচ্ছু দিই না। সম্পূর্ণটা লার্নিংয়ের উপর বেস করেছে ইউটিউব চ্যানেল প্লাস আমার এই অ্যাপস এবং আমার যে হোয়াটসঅ্যাপ গ্রুপ, সমস্তটাই কিন্তু লার্নিংয়ের উপর বেস করে। যদি আপনার শেখার ইচ্ছা থাকে, যদি সিরিয়াস লার্নার হন, শিখে ট্রেড করবার যদি মানসিকতা থাকে তাহলে কিন্তু আসুন। নমস্কার। ওকে, তো চলুন আমরা দেখি আমাদের নেক্সট যে এক্সাম্পলগুলো একটু দেখার চেষ্টা করি, দেখলে জিনিসটা অনেকটা ক্লিয়ার হবে। দেখুন এই জায়গাটা প্রাইস কি করেছিল, প্রাইস এখানে সাপোর্ট নিয়েছিল, প্রাইস উঠেছে, সাপোর্ট নিয়েছে উঠেছে, সাপোর্ট নিয়েছে, প্রাইস উঠেছে, ওঠার পরে এখান থেকে একটা বেস তৈরি করে প্রাইস নিচের দিকে নামছে, properly lower low lower high lower low করতে করতে প্রাইস যখন এখানে নামলো, নামার পরে দেখুন কি করেছে, এটা কি, এটা support area, predefined support area. Okay, price এখানে দেখুন রিজেক্ট হচ্ছে, নিচের দিক থেকে রিজেক্ট হচ্ছে, মানে এখানে ভালো রকম বাইং প্রেসার আছে। তারপরে এখানে দেখুন একটা প্রপার হ্যামার ক্যান্ডেল তৈরি হলো এবং দেখুন ভলিউম কিন্তু আগের তুলনায় বেশি বা সমান ভলিউম আছে, বেটার। আমরা এখানে কি করতে পারি, আমরা ট্রেড নিতে পারি। তখন তখন যেটা নেবো, তখন ট্রেড নেবার আগে কি দেখবো, আরএসআই কি, আরএসআই কোথায় আছে। দেখুন আরএসআই কিন্তু থার্টি এবং ফোরটির মধ্যে আছে, এই জায়গাটা এই জায়গাটা করে আরএসআই আছে, মানে আরএসআই কিন্তু ওভারসোল্ড জোনে আছে, প্লাস আমার সাপোর্ট এরিয়াতে একটা হ্যামার প্যাটার্ন তৈরি হয়েছে, নিচের দিকের উইক্স বেশি, মানে প্লাস লোয়ার ব্যান্ডে টাচ করছে। দেখুন লোয়ার ব্যান্ডে কিন্তু টাচ করছে, এটাও টাচ করছে, এটাও টাচ করছে, টাচ করছে, লোয়ার ব্যান্ডে টাচ করে নিচে নিচের দিকে টাচ করে আবার উপরের দিকে ক্লোজ দিয়েছে। এক্ষেত্রে কি হয়েছিল দেখুন, এখানে কিন্তু বাইরেই ক্লোজ দিয়েছিল, বাট এক্ষেত্রে টাচ করেছে নিচের দিকে, প্রাইস গেছে ব্যান্ডের নিচে, বাট ব্যান্ডের উপরে ক্লোজ দিয়েছে। সেটা আমাদের একটা পজিটিভ দিক যে প্রাইস একটা বাউন্স দিতে পারে। আমার লোয়ার ব্যান্ডে টাচ করছে, সাপোর্ট এরিয়াতে আছে, প্রাইস অ্যাকশন দেখলাম, আমাদের আরএসআই ওভারসোল্ড আছে সেটা দেখলাম, আমাদের ভলিউমকে দেখলাম যে আগের থেকে বেড়েছে বা সমান ভলিউম আছে, সেক্ষেত্রে আমি কিন্তু এই হ্যামারে ট্রেড নিতে পারি আমার এই স্ট্র্যাটেজি অনুযায়ী। সেখানে কিন্তু আমরা এখানে এন্ট্রি নিলাম, আমাদের স্টপ লস থাকলো এখানে। তো আমার টার্গেট মিডিল ব্যান্ড হতে পারে অথবা আপার ব্যান্ড হতে পারে, অথবা উপরে যে রেজিস্ট্যান্স লেভেল সেখানে আমি ধৈর্য ধরে রাখতে পারি, অথবা ওয়ান is to two আমি আমার টার্গেটকে বুক করতে পারি, অথবা ট্রেলিং স্টপ লসের মাধ্যমে যতটা প্রাইস ওপরের দিকে ওঠে ট্রেন্ডকে যতটা ক্যাপচার করা যায় সেই জায়গাটাও কিন্তু আমি করতে পারি সিম্পল এই স্ট্র্যাটেজির মাধ্যমে। এবং ভালো রকম বাউন্স একটা স্ট্র্যাটেজি এখান থেকে পাওয়া যায়, বাউন্স ভালো রকম বাউন্স এখান থেকে পাওয়া যায়। চলুন আমরা আরও কিছু এক্সাম্পল দেখি। দেখুন প্রাইস এখানে কি করছিল, প্রাইস রেজিস্ট্যান্স নিয়ে নামছে, আবার উঠেছে, আবার সাপোর্ট নিয়েছে, প্রাইস উঠেছে, আবার প্রপারলি নিচের দিকে নেমেছে। এবং যখন নামছে সেই সময় দেখুন আরএসআই কিন্তু প্রপারলি নিচের দিকে নামছে, এবং নামার সময় এখানে কি করেছে, ফার্স্ট টাইম এখানে কি করেছে, একবার টাচ করেছে, আবার উপরের দিকে উঠেছে, তার ভলিউম কিন্তু খুব কম, আবার নেমেছে। দেখুন প্রাইস কি করেছে, প্রাইস এই জায়গা থেকে নেমেছে, আবার উপরের দিকে উঠেছে, সেক্ষেত্রে কিন্তু আমাদের এটা প্রপারলি আমি হ্যামার বলতে পারবো না, কারণ বডিটা একটু বেশি। তারপরে প্রাইস আবার নেমেছে, দেখুন আবার এখানে একটা ছোট্ট হ্যামার প্যাটার্ন তৈরি করেছে এবং একটা লো তৈরি করেছে। আগের যে লোগুলো তৈরি হয়েছিল রিজেকশনগুলো হচ্ছে তার নিচে লো তৈরি করেছে, প্লাস এর ভলিউমটাও যদি দেখা যায় একটু কম বা একটু বেশি হয়েছে, সেই জায়গা থেকে ভলিউমটা একটু কনসিডার যদি আপনি করতে পারেন, যদি মনে হয় যে না ভলিউম ঠিকঠাক আছে আমি ট্রেড নেবো না, নিতে হবে না, কোনো সমস্যা নেই। দেখুন ভলিউম কম ছিল বলে কিন্তু ভালো রকম মুভও দেয় না, প্রাইস নিচের দিকে নেমে গেছে, এটাও আপনি চিন্তা করতে পারেন। এবার এই জায়গা থেকে আপনার উপর ডিপেন্ড করছে আপনি কোন ট্রেডটা নেবেন কোন ট্রেডটা নেবেন না। যত আপনি প্র্যাকটিস করবেন তত কিন্তু আপনার এই আইডিয়াটা হবে, ফিল্টার আউট করতে পারবেন। দেখুন ট্রেডিংয়ে ট্রেড বাই করাটা কোনো ব্যাপার না, সেল করাটাও কোনো ব্যাপার না। প্রবলেম হচ্ছে কোন জায়গাটায় বাই করবো, কোন স্টকে বাই করবো। আমার কাছে হাজারো স্ট্র্যাটেজি আছে, হাজারো স্টক আছে, কোন স্টকে করবো, কোথায় করবো, এটা হচ্ছে ইম্পর্টেন্ট। যতটা আপনি আইডেন্টিফাই করতে পারবেন, যতটা ফিল্টার আউট করতে পারবেন, আপনাকে বাদ দিতে পারবেন, ততটাই কিন্তু আপনি অ্যাকুরেটলি সঠিক ট্রেডে এন্ট্রি নিতে পারবেন। তো সঠিক ট্রেডে এন্ট্রি নেওয়ার জন্য কিন্তু আপনাকে ফিল্টার আউট করতে হবে। আপনার যদি মনে হয় যে না আমি এখানে এন্ট্রি নেবো না, তো আপনি এন্ট্রি নেবেন না, কোনো সমস্যা নেই। দেখুন এন্ট্রি ভলিউম কম ছিল বলে কিন্তু দেখুন একটা মুভটা কিন্তু কম দিয়েছে, যদি ভলিউম বেশি হতো হয়তো বেশি হতে পারতো। সেই জায়গা থেকে আপনার একটা কনফিউশন হচ্ছে আপনি ট্রেড নেবেন না। বাট আপনি যদি অ্যাডভান্স ট্রেডার হন বা আপনি যদি দেখেন যে আপনার কনফিডেন্স যদি সেই জায়গাতে বিল্ড হয় যে এখানে সাপোর্ট এরিয়া আছে, এখানে বাউন্স একটা দিতে পারে, তো এখান থেকে একটা নয় আপনি একটা ছোট্ট একটা সুন্দর একটা ট্রেড করে নিতে পারেন, swing trading one is to two, tail না করে ওয়ান is to টুতে আপনি প্রফিট বুক করে নিতে পারেন, এটাও কিন্তু আপনি করতে পারেন। বা আপার ব্যান্ডে যখন চার্জ করে সেখানে জায়গা থেকে একটা প্রফিট বুক করে নিতে পারেন। এটা কিন্তু আপনাকে যেহেতু এখান থেকে সাপোর্ট এরিয়াতে একটা বাউন্স দেওয়ার সম্ভাবনা, কারণ প্রাইস নিচের থেকে যেহেতু ডাইরেক্ট নেমেছে, এখানে সাপোর্ট এরিয়াতে সাপোর্ট নিচ্ছে, হ্যামার তৈরি করছে, ফোর্টিতে সাপোর্ট নিচ্ছে পজিটিভ, তো এখান থেকে কিন্তু একটা পজিটিভটি একটা উপরের দিকে ওঠার সম্ভাবনা থাকবে। সেক্ষেত্রে আমরা যখন আরএসআই সিক্সটির কাছাকাছি যাচ্ছে সেক্ষেত্রেও আমরা প্রফিট বুক করে নিতে পারি। প্রফিট বুক করার লট অফ জায়গা আছে, বাট এন্ট্রিটা কিন্তু আপনাকে টাইম করতে হবে। টাইমিং যদি না হয় তাহলে কিন্তু আপনার প্রফিট ঠিকঠাক আসবে না। এবার যদি আপনার মনে হয় যে না আমার কনফিডেন্স আসছে না, করবেন না ট্রেড। আমি সবসময় কথাটা বলি, যদি আপনার এক পার্সেন্টও মনে হয় যে আমার কনফিডেন্স আসছে না, কোনো সেট আপে কোনো একটা জায়গায় খুঁত লাগছে, সেই সেটটা ছেড়ে দিন, অন্য কোনো সেট আপ দেখুন। কারণ আপনার কাছে হাজারো অপরচুনিটি আসবে, আপনার কাছে হাজারো স্টক আছে, হাজারো স্ট্র্যাটেজি আছে, অনেক স্ট্র্যাটেজি আছে, সেই জায়গা থেকে কিন্তু আপনাকে এটা চিন্তা করে কাজ করতে হবে। তো চলুন আমরা আরও কিছু এক্সাম্পল দেখে দেখুন। প্রাইস এখান থেকে উঠেছে, আগে রেজিস্ট্যান্স ছিল, নেমেছে, আবার উঠেছে, আবার সাপোর্ট নিচ্ছে, আবার উঠেছে, আবার সাপোর্ট নিচ্ছে। এটা কি? এটা একটা ন্যারো হচ্ছে, মানে একটা রেঞ্জ বাউন্ডের মধ্যে ঘোরাফেরা করছে, রেঞ্জের মধ্যে আছে অলরেডি, ঠিক আছে। সেই জায়গা থেকে প্রাইস আসছে এবং এই যে আগে যে সাপোর্ট লেভেল ছিল সেই সাপোর্ট লেভেলে প্রাইস আসছে এবং এই জায়গা থেকে আবার লোয়ার পার্ট করেছিল, বাট রেড ক্যান্ডেল বলে আমরা নিলাম না, ভলিউমও সেই জায়গাতে ছিল না। প্রাইস ওপর থেকে এসে যখন আবার এখানে একটা সুন্দর একটা হ্যামার প্যাটার্ন তৈরি করছে, দেখুন ভলিউমও বৃদ্ধি পাচ্ছে, প্লাস এখানে আরএসআই ফোর্টিতেও সাপোর্ট নিচ্ছে, সমস্ত জিনিসটা একসঙ্গে সাপোর্ট দিচ্ছে। বলিঞ্জার ব্যান্ডের লোয়ার ব্যান্ডে টাচ করেছে, সাপোর্ট এরিয়াতে আছে, ফোর্টিতে সাপোর্ট নিচ্ছে, প্লাস কি করছে, প্লাস এখানে সাপোর্ট দিতে হ্যামার প্যাটার্ন তৈরি করছে এবং একটা রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে, মানে একটা রেজিস্ট্যান্স এবং সাপোর্টের মধ্যে ঘোরাফেরা করছে। আমি এই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত কিন্তু আমি টার্গেটকে নিয়ে ওয়ান is to two অথবা ওয়ান is to three অথবা এই রেঞ্জের আপার ব্যান্ড পর্যন্ত আমি কিন্তু আমার টার্গেট নিতে পারি। এবং যদি আমি এই জায়গা থেকে রেঞ্জকে ব্রেকআউট হয়ে যায়, এই এই যে আমাদের যে আপার ব্যান্ডকে ব্রেক করে, সেক্ষেত্রে কিন্তু আমি আরও একটা ক্যাপচার করতে পারি ট্রেন্ডটাকে, সেই জায়গাতে আমি ট্রেলিং স্টপ লসে ইউজ করতে পারি। দেখুন এখানে যদি আমরা এন্ট্রি নিতাম এখানে, তাহলে আমরা এখানে এন্ট্রি নিতাম, আমার স্টপ লস থাকতো এখানে। দেখুন প্রাইস কিন্তু একটা ভালো রকম মুভ দিয়েছে এবং কুইক একটা আপনাকে প্রফিট দিয়েছে। সিম্পল সেট আপ, যতটা আপনি সিম্পলি এটাকে প্রাইস অ্যাকশনের সঙ্গে সিম্পল সিম্পল প্রাইস অ্যাকশনের সঙ্গে মেলাবেন ততটাই কিন্তু বেটার আপনি এখানে রেজাল্ট পাবেন। ওকে, এবার দেখুন একটা এক্সাম্পল, প্রাইস কি করছে, প্রাইস সাপোর্ট নিয়েছে, এখানে সাপোর্ট নিয়েছে, প্রাইস সাপোর্ট নিচ্ছে, উপরের দিকে উঠছে, তারপর প্রাইস এখান থেকে উঠে একটা বেস তৈরি করে প্রাইস নিচের দিকে নামছে। যখন নামছে এই যে ক্যান্ডেলটা একটা বড় রেড ক্যান্ডেল, কোন জায়গাটায় হলো আমাদের সাপোর্ট এরিয়াতে। তারপরে দেখুন সুন্দর একটা হ্যামার প্যাটার্ন, সুন্দর একটা হ্যামার ক্যান্ডেল প্লাস ভলিউমটার দিকে দেখুন হাই ভলিউম হ্যামার প্যাটার্ন, এবং যদি হাই ভলিউম হয় এবং সাপোর্ট এরিয়াতে, সেটা কিন্তু অ্যাডিশনালি কিন্তু আমাদেরকে একটা আমাদের একটা জোর দেয়, একটা কনফিডেন্স দেয় যেখান থেকে একটা প্রাইস একটা বাউন্স হতে পারে। এবং সেই জায়গার পরবর্তী ক্ষেত্রে ভলিউমটাও বেশি, সাপোর্ট এরিয়া লোয়ার ব্যান্ডের নিচে তৈরি হচ্ছে, আমরা কি করব, আমরা এর উপরে এন্ট্রি নেবো, আমাদের স্টপ লস থাকবে এখানে, টার্গেট দেখুন একটা আপার ব্যান্ড অথবা এই উপরের যে রেজিস্ট্যান্স লেভেল সেই রেজিস্ট্যান্স লেভেল পর্যন্ত কিন্তু আমরা দেখতে পারি, সেই রেজিস্ট্যান্স লেভেলে একটা প্রাইস যেতে পারে। তো এখান থেকে ভালো রকম আমরা one is to three one is to four পর্যন্ত আমরা একটা ভালো রকম প্রফিট এখান থেকে ক্রিয়েট করতে পারি এই সিম্পল স্ট্র্যাটেজিটার মাধ্যমে। এবং দেখুন আরএসআই কিন্তু সেই সময় থার্টি বা ওই ফোরটি থার্টির মধ্যে ঘোরাফেরা করছে ওভারসোল্ড জায়গাতে। ওকে, এটা কিন্তু আপনাকে দেখতে হবে, দেখার পরে কিন্তু ট্রেড করতে হবে। ওকে, দেখুন এই একটা এক্সাম্পল, প্রাইস এখানে সাপোর্ট নিচ্ছে উপরে উঠেছে, সাপোর্ট নিচ্ছে উপরের দিকে উঠেছে, সাপোর্ট নিচ্ছে উপরের দিকে উঠেছে, এই জায়গাতে সাপোর্ট নিচ্ছে। প্লাস যদি আমরা এটাকে কনসিডার করি, উপরের দিকে একটা উইক্স আছে ঠিক কথা, যদি আমরা এটাকে কনসিডার করি ভলিউম অনুযায়ী এবং এই বড় রেড ক্যান্ডেল অনুযায়ী একটা বড় রেড ক্যান্ডেল তৈরি হয়েছে সাপোর্ট এরিয়াতে, সেই জায়গা থেকে আমরা এখানেও একটা কনসিডার করতে পারি। অথবা যদি না এখানে করি, তখন প্রাইস উঠেছে আবার নেমেছে, নামার পরে কিন্তু এখানে প্রপারলি একটা হ্যামার প্যাটার্ন তৈরি হয়েছে। হ্যামার প্যাটার্নে কিন্তু কোনো কালার থাকে না, রেড ক্যান্ডেল বা গ্রিন ক্যান্ডেল গ্রিন বডি হয় না, এই বডিটা ছোট হলেই হবে, রেড হলেও ভালো হবে, গ্রিন হলেও হবে। যদি আপনার কনফিডেন্স না থাকে সেক্ষেত্রে কিন্তু আপনি একটা গ্রিন ক্যান্ডেলের ওয়েট করতে পারেন বা পরের দিনের তিনটের পরে ওয়েট করতে পারেন, যদি গ্রিন ক্যান্ডেল তৈরি হয় সেক্ষেত্রে তার ক্লোজিং বা তার উপরে কিন্তু আপনি এন্ট্রি করতে পারেন। এটা আপনার উপর ডিপেন্ড করছে বা আপনার কনফিডেন্সের উপর বা আপনার নলেজের উপর ডিপেন্ড করছে। বাট আমি যদি মনে করি এটা কিন্তু একটা হ্যামার প্যাটার্ন, আমি এর উপরেই কিন্তু এন্ট্রি নিতে পারি এবং ভলিউমও কিন্তু সেই মতন আগের থেকে দিনের তুলনায় ভলিউমটা কিন্তু বেড়েছে। তো আমি এই জায়গা থেকে এন্ট্রি নিলাম, প্লাস এখানে আরএসআই ফোর্টিতে সাপোর্ট নিচ্ছে, এখানেও ফোর্টিতে সাপোর্ট নিয়েছে, এখানেও ফোর্টিতে সাপোর্ট নিচ্ছে। আমি এখানেও এন্ট্রি নিতে পারতাম, স্টপ লস এখানে রাখাতে পারতাম একটু নিচে, অথবা আমি এখানেও এন্ট্রি নিতে পারতাম, স্টপ লস আমি এখানে রেখে কিন্তু টার্গেটকে আমি বুক করতে পারতাম ওপরে রেজিস্ট্যান্স লেভেল, অথবা এই আপার ব্যান্ডে যখন টাচ করছে সেই জায়গাতে কিন্তু কিন্তু আমি কিন্তু আমার প্রফিটকে বুক করতে পারতাম। খুব সিম্পল স্ট্র্যাটেজি, বলিঞ্জার ব্যান্ড এবং হ্যামার প্যাটার্ন। হ্যামার প্যাটার্ন আমাদেরকে একটা স্ট্রং বুলিশ মোমেন্টাম দেখায়, সেটা যদি সাপোর্ট এরিয়াতে হয়। আমি সবসময় দেখুন প্রত্যেকটা এক্সাম্পল কিন্তু আমি সাপোর্ট এরিয়াতে দেখিয়েছি, শুধুমাত্র অনেক এমন অনেক অনেক সময় গেছে যে কোনো সাপোর্ট এরিয়াতে শুধুমাত্র লোয়ার ব্যান্ডে টাচ করছে, সেক্ষেত্রেগুলো কাজ করার সম্ভাবনা কিন্তু অনেকটা কম। আপনার ট্রেডিং স্ট্র্যাটেজিটাকে যতটা আপনি স্মুথ করতে পারবেন, যতটা আপনি একত্রিত করতে পারবেন, ততটাই কিন্তু আপনি বেটার এখান থেকে রেজাল্ট পাবেন। দেখুন সবসময় একটা কথা মনে রাখবেন যে সব স্ট্র্যাটেজিগুলো, যত স্ট্র্যাটেজি আমি শেখাই ইউটিউব চ্যানেলে, সবসময় সবসময় কাজে লাগে না, সবসময় কিন্তু আপনার ঠিকঠাক প্রফিটও আপনাকে দেয় না।
ভুল ক্যান্ডেল যদি আপনি ইন্টারপ্রিটেশন করেন, ভুল ক্যান্ডেল যদি ভুল জায়গায় যদি তৈরি হয়, তাহলে ট্রেডে কিন্তু আপনার লস হতে পারে, স্টপ লস হতে পারে। সেই জন্য এই স্ট্র্যাটেজিকে ইউজ করবার ক্ষেত্রে কিছু টিপস আপনি ইউজ করুন। দেখুন, প্রথমে আপনাকে ব্যান্ডে ধরেই ট্রেড করবেন না। আমি যেটা আমি প্রথম থেকে বলে আসছি যে ব্যান্ডে লোয়ার ব্যান্ডে এলোই মানে আর এখানে একটা Bollinger band Bollinger band lower ব্যান্ডে টাচ করছে আর একটা হ্যামার প্যাটার্ন তৈরি হলো বলে আমি বাই করে নেবো, সেটা না। কোন কনটেক্সটে তৈরি হচ্ছে, কোন জায়গাটায় তৈরি হচ্ছে, এই হ্যামার প্যাটার্নটাকে কোনো সাপোর্ট এরিয়াতে তৈরি হচ্ছে, প্রাইস অ্যাকশন কি বলছে, ভলিউম কি বলছে সেটা দেখতে হবে, প্রাইস অ্যাকশনকে দেখতে হবে, মানে সাপোর্ট, রেজিস্ট্যান্স, ট্রেন্ড লাইন, এই সমস্ত জিনিসগুলোকে আপনাকে দেখতে হবে। ক্যান্ডেল গঠনের সময় ভলিউমকে চেক করুন যে আগের দিনের থেকে পরের পরের দিনে ভলিউমটা বেশি আছে, কিন্তু যদি ভলিউম কম থাকে আপনি বাদ দিয়ে দিন। কোনো শক্তিশালী নিউজ থাকলে সময়ে ওই ট্রেড এড়িয়ে চলুন। ধরুন আমরা আমরা কার উপর বেস করছি, ভলাটিলিটি মানে বলিঞ্জার ব্যান্ডের উপর ট্রেড করছি, বলিঞ্জার ব্যান্ড কি আমাদেরকে কি মেজার করে, ভলাটিলিটি। তো ভলাটিলিটি চেঞ্জ হয়ে যায় যদি কোনো নিউজ মার্কেটে নিউজ থাকে, শক্তিশালী নিউজ হলো একটা হঠাৎ করে ভলাটিলিটি বেড়ে গেল, লো হয়ে গেল, এই সময়গুলোকে একটু এই ট্রেড থেকে অ্যাভয়েড করতে হবে। অবশ্যই আপনাকে স্টপ লস মেনটেন করতে হবে এবং রিস্ক ম্যানেজমেন্ট করে আপনাকে ট্রেডে এন্ট্রি নিতে হবে। আপনার যদি এক লাখ টাকা ক্যাপিটাল হয়, ওকে, সেই জায়গা থেকে আপনার ওয়ান পার্সেন্ট রিস্ক, এক হাজার টাকা কিন্তু আপনাকে রিস্ক নিয়ে কিন্তু আপনাকে দেখতে হবে। এক হাজার টাকা কিন্তু রিস্ক নিয়ে আপনার ট্রেড করতে হবে এবং এক হাজার টাকার বেশি রিস্ক নিয়ে ট্রেড করা যাবে না। আপনি যে রিস্কটা নিচ্ছেন one percent thumb rule, one পার্সেন্টের বেশি রিস্ক নেওয়া যাবে না, এটা মনে রাখতে হবে। কারণ candlestick pattern context based tool, কোন কনটেক্সটে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে, ক্যান্ডেল প্রত্যেকটা জায়গায় তৈরি হচ্ছে, যদি প্রত্যেকটা জায়গায় হ্যামার প্যাটার্নকে ট্রেড করতে যাই তাহলে কিন্তু লস হবে। হ্যামার প্যাটার্নটা কোন জায়গাটায় তৈরি হচ্ছে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। ওকে, এইটা কিন্তু আপনাকে দেখে ট্রেড করতে হবে। আমরা তাহলে এই ভিডিওতে কি দেখলাম, এই ভিডিওতে আমরা শিখলাম বলিঞ্জার ব্যান্ড এবং ক্যান্ডেলস্টিক প্যাটার্ন একত্রিত করে একটা বেস্ট এন্ট্রি সেটআপ কিভাবে করা যায়, কিভাবে আমরা উইকলি ইনকাম করতে পারি সেটা, এবং পরবর্তী সপ্তাহে পরবর্তী পর্বে যেটা আমরা দেখবো পরবর্তী বুধবারে সেটা দেখবো যে বলিঞ্জার ব্যান্ডের মাধ্যমে কিভাবে ট্রেন্ডকে রিভার্সাল সাইন পাওয়া যায়, ট্রেন্ড যে রিভার্সাল হচ্ছে সেই সাইনটা কিভাবে পাওয়া যায় সেটা কিন্তু আমরা পরের সপ্তাহে দেখার চেষ্টা করবো। আশা করি এই ভিডিও থেকে আপনারা অনেক কিছু শিখতে পেরেছেন, জানতে পেরেছেন। যদি আপনাদের নলেজ এক পার্সেন্টও যদি বৃদ্ধি হয়, সেই চেষ্টা যদি আমার এই ভিডিওর মাধ্যমে যদি হয়ে থাকে, তো অবশ্যই ভিডিওটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন, বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করুন, যাতে তারাও এই জিনিসগুলো দেখে ট্রেড করুক। আমি সবসময় একটা কথা বলি যে আগে দেখুন, আগে শিখুন, তারপরে ট্রেড করুন, না শিখে ট্রেড করবেন না। দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্ককে বজায় রেখে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.